আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব কোরআনে বর্ণিত হজরত ঈসা আলাইহিসসালামের ৭ মুজিজা নিয়ে আজকে আমরা কথা বলবো। হজরত ঈসা আলাইহিসসালাম ইসলামের জীবনের বিভিন্ন ঘটনা পবিত্র কোরআনে একাধিকবার তুলে ধরা হয়েছে। কোরআনের বর্ণনায় তিনি ও তার মা মরিয়ম আলাইহিসসালাম মানব জাতির জন্য অনুকরণ আদর্শ। মুসলমানদের বিশ্বাস অনুযায়ী হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর প্রেরিত একজন নবী। তিনি মানুষকে আল্লাহর ইবাদতের দাওয়াত দিয়েছেন। কোরআনে তার জীবন ও মিশনের সঙ্গে সম্পৃক্ত ৭টি অলৌকিক মৌজেজার কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। ইসলামের পবিত্র গ্রন্থ কোরআনে হজরত ঈসা আলাইহিসসালাম ইসলামের হজরত ঈসা আলাইহিসসালামের যেসব মৌজেজার কথা এসেছে সেগুলো মানব জাতির ইতিহাসের অন্যান্য বিস্ময়কর। এসব মৌজেজা আল্লাহর কুদরতের নিদর্শন এবং হজরত ঈসা আলাইহিসসালামের নবুয়তের সত্যতার প্রমাণ হিসাবে বিবেচিত। প্রথম মৌজেজা অলৌকিক জন্ম। পিতা ছাড়া জন্মগ্রহণ করেন হজরত ঈসা আলাইহিসসালাম। কোরআনে বর্ণিত হয়েছে, ফেরেশতারা মারিয়াম আলাইহিসসালামকে সুসংবাদ দেন যে আল্লাহর পক্ষ থেকে একটি কালিমা তাকে দান করা হবে, তার নাম হবে মসিহ ঈসা ইবনে মারিয়াম। মরিয়ম আলাইহিসসালাম বিস্ময় প্রকাশ করে বলেন, কোনো পুরুষ তাকে স্পর্শ করেনি, তাহলে সন্তান হবে কিভাবে? জবাবে বলা হয়, আল্লাহ যা ইচ্ছা তাই সৃষ্টি করেন। তিনি যখন কোনো কিছুর ফয়সালা করেন তখন শুধু বলেন হয়ে যাও, আর হয়ে যায়। দোলনায় কথা বলা। দ্বিতীয় মৌজেজা হলো দোলনায় কথা বলা। মায়ের পবিত্রতা ও সতীত্বের পক্ষে সাক্ষী দিয়েছেন নবজাতক ঈসা আলাইহিসসালাম নিজেই। যখন মারিয়াম আলাইহিসসালাম শিশুসহ নিজের সম্প্রদায়ের সামনে আসেন এবং তারা তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলেন, তখন তিনি শিশুর দিকে ইশারা করেন। উপস্থিত লোকেরা বিস্ময় হয়ে বলে, দোলনায় শিশুর সঙ্গে কথা বলবো কিভাবে? ঠিক তখনই ঈসা আলাইহিসসালাম বলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন, নবী বানিয়েছেন, আমাকে নামাজ ও যাকাতের নির্দেশ দিয়েছেন এবং আমাকে মায়ের প্রতি অনুগত্য করেছেন। তৃতীয় মজেজা হলো মাটির পাখিতে প্রাণ সঞ্চার। আল্লাহর অনুমতিতে হজরত ঈসা আলাইহিসসালাম মাটি দিয়ে পাখি আকৃতি তৈরি করে তাতে ফু দেন, আর তা জীবন্ত পাখিতে পরিণত হয়। চতুর্থ মৌজেজা হিসেবে কুরআনে এসেছে জন্মান্ধ ও কুষ্ঠরোগী আরোগ্য করার ঘটনা। আল্লাহর অনুমতিতে তিনি এসব আরোগ্য ব্যাধিকে আক্রান্ত মানুষকে সুস্থ করে তোলেন।
পঞ্চম মোজেজা হলো মৃতকে জীবিত করা। আল্লাহর ইচ্ছা ও অনুমতিতে হজরত ঈসা আলাইহিসসালাম মৃত ব্যক্তিকে পুনরায় জীবনে ফিরিয়ে আনতেন, যা তার নবুয়তের এক শক্তিশালী নিদর্শন। ষষ্ঠ মোজেজা হিসেবে উল্লেখ করা হয়েছে গোপন বিষয় সম্পর্কে অবগত থাকা। তিনি মানুষকে জানিয়ে দিতেন তারা কি খায় এবং ঘরে কি জমা করে রাখে। কুরআনে বলা হয়েছে, এতে ঈমানদারের জন্য রয়েছে সুস্পষ্ট নিদর্শন। সপ্তম মোজেজা হলো আসমানি খাবারের দস্তরখানা। হজরত ঈসা আলাইহিসসালামের শিষ্যরা আল্লাহর কাছে আসমান থেকে খাবার নাজিল করার আবেদন জানান, যাতে তাদের হৃদয় প্রশান্ত হয় এবং ঈমান আরও দৃঢ় হয়। ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ জানান তিনি খাবার পাঠাবেন, তবে এবার কেউ আল্লাহকে অবিশ্বাস করলে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। কোরআনে এসব বর্ণনায় মুসলমানদের কাছে হজরত ঈসা আলাইহিসসালামের মর্যাদা ও গুরুত্বকে আরও স্পষ্টভাবে তুলে ধরে এবং প্রমাণ করে তিনি আল্লাহর একজন সম্মানিত নবী ও রাসূল। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খায়ের।